হ্যাঁ, দাদা না বৌদি?
হ্যালো,
আচ্ছা, বিরিয়ানিটা কে রান্না করে, দাদা না বৌদি?
লোক আছে,
কেন লোকের বিরিয়ানি বলতে দাদা বৌদি বলছি।
কাজের কথা বলুন, কাজের কথা কিছু আছে কি?
আচ্ছা, লোকটা কি দাদা না বৌদি?
হুম, আমি ভাই বলছি, আমার দাদার দোকান।
আপনি কি দাদা না বৌদি?
বলুন, আমার বলতে পারেন যা বলার।
আপনার দাদাই কি দাদা বৌদির দাদা?
হ্যাঁ হ্যাঁ,
যে মটনটা দেন সেটা দাদার না বৌদির?
যেখান থেকে এসছো সেখানে ঢুকিয়ে দেবো।
আচ্ছা বলছি, যারা যারা খেতে আসে তারা দাদা না বৌদি?
যেখান থেকে বেরিয়েছি সামনে এসে কথা বল, ঠিক আছে?
কার সামনে আসবো, দাদার না বৌদি? হ্যালো,
হ্যাঁ, বাজে ভাষা ইউজ করাস না দুপুরবেলা, ঠিক আছে? মাথা গরম আছে।
বলছি আচ্ছা, যারা যারা খেতে আসে তারা দাদা না বৌদি?
মারধর খাবি?
বলছি দাদা, এই যে গালাগালটা আপনাকে শিখিয়েছে ওটা কে শিখিয়েছে, দাদা না বৌদি?
মারধর খাবি কি? মারধর খাবি?
আচ্ছা, এই মাঠটা আপনাকে কে শিখিয়েছে, দাদা না বৌদি?
সামনে আসতে আবার দেখতে আসবি, ঠিক আছে?
আচ্ছা, কার সামনে আসবো, দাদার না বৌদি?
আমার সামনে আয় তুই।
আচ্ছা, আপনি কে, দাদা না বৌদি?
তোর বাবা,
আচ্ছা, আমার বাবা কার বেশি ফেভারিট, দাদার না বৌদি?
এই শুনে রাখ ফোন।
1 minute later.
হ্যাঁ মা, খেপলারও মারতে হলে কথা বলবো না, ঠিক আছে?
ভাই তো। না না দাদা, হ্যাঁ বলছি, আচ্ছা আপনাদের ওখানে আলুটা কে ছিল, দাদা না বৌদি?
এই ছেলে, তোর মা ছিল।
হ্যাঁ দাদা, ভুল হয়ে গেছে।
তোর নাম্বারটা আমি থানা দেবো।
থানা কার সাথে যাবে, দাদা না বৌদি?
তা আমার নামে শুনতে খালি গালি শুনতে ভালো লাগে বল। আমি এই গালাগালি কাউর দিই না, শোন, আমি এই গালাগালি কাউর দিই না।
আর দাদা
মদটা গরম আছে, এখন ফোনটা করিস না, ঠিক আছে?
দাদা বৌদির সম্বন্ধে শুনলে
আর পাশে যে তোর সাথে কথা বলছে, পাশে যে কথা বলছে তাকে ফোনটা দিয়ে পারলে, ঠিক আছে? পাশ দিয়ে কথা না বলে ডাইরেক্ট কথা বলতে বল, সেটা ভালো হবে।
ওটা তো আমার দাদা।
আচ্ছা ঠিক আছে, তোর দাদার সাথে কথা বলে।
আচ্ছা বলছি, আপনাদের ওখানে টাকাটা কে নেয়, দাদা না বৌদি? দাদা
কোন কোম্পানি? হ্যাঁ, কোন কোম্পানিতে ফোন করেছিস?
আপনি রাগ করবেন না, আমি আপনার কাছে ক্ষমা চাইছি।
আচ্ছা, কমাটা অনেক আগে যাওয়া ছিল। কোন কোম্পানিতে ফোন করছিস তুই?
আমাদেরটা দাদু ঠাকুমা। আচ্ছা বলছি, দাদা বৌদি নামটা তোমার দেওয়া না? তুমি দাদা বৌদি বলো বলে আমাদেরও দাদা বৌদি বলতে পাবে, আমরা তো কাকু কাকিমাও বলতে পারি।
তোকে যে নাম্বারটা দিয়েছি তাকে ফোনটা দিয়ে কাজে দেবে, ঠিক আছে? তাহলে দুটো গালাগালি। আর আমাদের যদি কেউ বন্ধু বান্ধব হয়, আমাদের যদি কেউ বন্ধু বান্ধব এই নাম্বার দিয়ে থাকে না, তার সাথে সম্পর্ক যে কি করবো আমি
তোমায় কে বেশি ভালোবাসে, দাদা না বৌদি?
সামনে দেখতে দেখাচ্ছি, এরকম ছেলে জোশ কোথায় আছে দেখাচ্ছি, সামনে আয় ছেলে,
আচ্ছা, কে বেশি তোমায় ভালোবাসে, দাদা না?
ছেলে সামনে আয়, ঠিক আছে? পাশে যেটা আছে সেটা নিশ্চয়ই এটা মশাই চেনা শোনা, ঠিক আছে?
এই বলছি পাশে তো দাদাই আছে। এই বলছি তোমরা আরেকটা দোকান কেন খুলছো না?
এই দাদাকে ফোনটা দে, দাদাকে ফোনটা দে।
হ্যালো, হ্যাঁ বলো।
হ্যালো ছেলে, তুই যে মানে কি বলবো, আমার যদি বন্ধু বান্ধব হয়ে থাকিস না, ওরা বললাম
আমি তো তোমার বন্ধুই, তুমি এরম ভাবে বলছো কেন, আমার খারাপ লাগে না?
খুব খুব খারাপ হয়ে বললাম, যে হোস না কেন।
বলছি ক্যাশ বাক্সটা কে সামলায় গো, দাদা না বৌদি? আচ্ছা দাদা, আমার ভাইয়ের সাথে কথা বলো। হ্যাঁ।
বন্ধুরা, এইরকম নতুন নতুন মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে একটা লাইক করে দাও এবং বন্ধুদের মধ্যে চ্যানেলটা শেয়ার করে দাও।